হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal s Angler। আজকে শীতকালে নদীতে কার্প মাছের জন্য আমরা কী ধরনের টোপ ব্যবহার করব তার খুঁটিনাটি সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে শীতকালে মাছ কম খায় কেন, বা শীতকালে মাছের কী টোপ ব্যবহার করবেন। এটাই সবথেকে জানা জরুরি, শীতকালে মাছ কোন টোপ বেশি করে নেয়। মাছ সবসময় খায়, কিন্তু শীতকালে একটু অন্য ধরনের টোপ মাছ খেতে চায়। এই সময় নদীতে সাধারণত একটু শ্যাওলার প্রকোপ বেশি থাকে, রোদের তাপ কম থাকার জন্য। তো এখানে যে শিকারী বন্ধু রয়েছে, এই শিকারী বন্ধু এই সময়টায় এই শীতের শুরুতেই অনেক মাছ মেরেছে, বাউস, সরপুঁটি। মূলত তিনি এই যে টোপ যেটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে এই শ্যাওলা বা জাবর, যেটা সাধারণত পুকুরে ছোট যেখানে অল্প জল রয়েছে সেই সমস্ত জায়গায় এই জাবর হয়। এই জাবরটা খুব সফট, রোদ লাগলেই জাবর নষ্ট হয়ে যায়। মাছ কেন জাবর খায়? কারণ এই জাবর বা শ্যাওলার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আর পুষ্টি মাছের লুকিয়ে থাকে। এই সময় আটা ময়দা বা অন্য কোনো খাবার মাছ খেতে চায় না, কিন্তু এই জাবর বা শ্যাওলা যদি আপনারা টোপ হিসাবে ব্যবহার করেন তো এর রেজাল্ট কিন্তু দারুণ আসবে বন্ধুরা। তো আপনারা অবশ্যই যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট বক্সে জানতে চাইবেন কমেন্ট করে। আর এই জাবরটা জল থেকে তোলার পর অবশ্যই সেটাকে নাকি পরিষ্কার করে নিতে হবে, তাই না দাদা? একটু পরিষ্কার করে নিতে হবে না জাবরটা, ঝাড়া মোছা করে নাকি ভালো মতো ঝাড়তে হয়, নোংরা থাকে প্রচুর না? তো বন্ধুরা আপনারা অবশ্যই জাবরটাকে ঝেড়ে নেবেন শিকারী বন্ধুর কথা মতো। আর এই জাবরের মধ্যে যেন জল না থাকে, শিকারী বন্ধু বলছে যেন জল লেগে না থাকে, হ্যাঁ পুরো ঝেড়ে নিতে হবে, জল লেগে থাকলে সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই হচ্ছে জাবর সংরক্ষণ, ভেজা গামছার মধ্যে করে জাবরটা নিয়ে এসছে যাতে রোদ না লেগে শুকিয়ে যায়। রোদে লেগে গেলে এই জাবর শুকিয়ে যায় এবং এই জাবর তোলার পর একদিনের বেশি ব্যবহার করা যায় না। এই দাদার কাছে এটা শুনলাম। আর এখানে শিকারী বন্ধু রয়েছে, আপনারা দেখছেনই অনেকগুলো মাছ ধরেছে। কদিন আগে বলছিল বেশ বড় বড় মাছ ধরেছে, আজকে একটু সাইজ ছোট কিন্তু মাছ হয়েছে বন্ধুরা। এই হচ্ছে ছোট বড়শি, জাবরের বড়শি ছোট, এর মধ্যে নিয়ে হাতের মধ্যে নিয়ে আস্তে করে মুড়িয়ে দিলেন। যদি বলছে একটু হালকা স্রোত থাকে তাহলে এই জাবরের টোপ নাকি খুব ভালো নেয়, একটু ভাসা ভাসা দিয়ে এই জাবরের টোপ ফেলতে হয়। এই একটা মাছ লাগাই দিছি, একটু রাখেন মাছটাকে, দেখি কি মাছ ধরলেন জাবর দিয়ে। এই যে দাদা জাবর দিয়ে মাছ ধরছিল, দেখতেই পাচ্ছেন।
ধরেছে, যে কটা মাছ ধরেছে খারাপ নয়। এই জাবরের টোপে মাছ দেখুন।